আমার নাম হলো পরিকপালি। আমরা থাকি গণেশঝোড়া ডিস্ট্রিক্টে। আমরা খুব খুব বড় সমস্যায় পড়ে গেছি। তাই আমাদেরকে অ্যাটাক করার জন্য কন্যা এখানে এসেছে। প্লিজ আমাদের সাহায্য করুন। এই ভিডিওটা সবাইকে শেয়ার করার চেষ্টা করেন। আমাদেরকে যদি আপনি আমাদেরকে বাঁচাতে চান, তাহলে এই ভিডিওটা প্লিজ আপনি শেয়ার করেন দয়া করে। আমি তোমাকে বলছি, আমরা খুব বড় সমস্যায় আছি। মাননীয় মুখ্যমন্ত্রীকে প্লিজ তোমরা জানিয়ে দেন। এই ভিডিওটা শেয়ার করে তুমি সবাই মুখ্যমন্ত্রীকে জানিয়ে দেন শেয়ার করে। আমি তোমারে বলছি, ওদেরকে বলছি, প্লিজ আমাদেরকে সাহায্য করো। আমরা খুব বড় সমস্যায় পড়ে ফেলেছি, আর আমরা এখানে থাকতে পারছি না। আর বলো তো, সবাই বাড়ি ছেড়ে ছেড়ে যাচ্ছে। যে যে বাড়িতে নেই, তারা বাড়িটা পুড়ে সব শেষ করে ফেলছে। যে যে বাড়িতে আছে, তারা বাড়ি সব তাদেরকে মারতে যাচ্ছে। দুর্গাপুর, নারায়ণপুর ওরা জ্বলে শেষ করে ফেলছে।